আমি তেজস্বিনী, আর আপনারা শুনছেন Raater Rahasya. আজ আপনাদের নিয়ে যাব Delhi র সেই চকাচকের আড়ালে লুকিয়ে থাকা এক গভীর অন্ধকারে, যেখানে দিনের বেলাতেও মানুষ পা রাখতে ভয় পায়। Delhi র কেন্দ্রবিন্দুতে, যেখানে চাণক্যপুরীর আলিশান দূতাবাস আর ভিআইপি বাংলোগুলোর আলো রাতের আকাশকেও আলোকিত করে রাখে, ঠিক সেই আলোর সীমানা পেরোলেই শুরু হয় এক ঘন রহস্যময় জঙ্গল, Delhi রেজ। এই জঙ্গলের গভীরে সাধারণ মানুষের চোখ থেকে লুকিয়ে নিজের বুকে এক অভিশপ্ত রহস্যকে কবর দিয়ে দাঁড়িয়ে আছে একটা কঙ্কাল সার ধ্বংসস্তূপ, Malcha Mahal. সাতশো বছরের পুরনো এক ইমারত। বলা হয় তুগলক যুগে এটি শিকার করার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু তারপর শত শত বছর ধরে এটি পরিত্যক্ত অবস্থায় নিজের একাকিত্বকে সঙ্গী করে পড়েছিল, যতক্ষণ না এক অভিশপ্ত রাজপরিবার এটিকে নিজেদের ঠিকানা নয়, বরং নিজেদের কবরগাহ বানিয়ে ফেলে। এই কাহিনীর শুরু উনিশশো সত্তরের দশকে এক অদ্ভুত জেদ আর পাগলামি দিয়ে। নিউ Delhi রেলওয়ে স্টেশনের ভিআইপি ওয়েটিং রুমে এক মহিলা এসে থাকতে শুরু করেন। একা নন, সঙ্গে তার ছেলে আলী রাজা, মেয়ে সাকিনা, কিছু বিশ্বস্ত চাকর আর কয়েকটা ভয়ঙ্কর শিকারী কুকুর। মহিলার নাম বেগম বেলায়েত মহল। তার দাবি, তিনি অবধের শেষ নবাব ওয়াজিদ আলী শাহের বংশধর এবং ব্রিটিশরা তার যে সম্পত্তি কেড়ে নিয়েছিল, ভারত সরকার তা তাকে ফিরিয়ে দিক। রেলওয়ে স্টেশনের সেই ওয়েটিং রুম কোনো প্রতিবাদের মঞ্চ ছিল না, ছিল এক রাজকীয় পাগলামির প্রদর্শনী। এই নাটক একদিন বা দুদিন নয়, টানা দশ বছর ধরে চলেছিল। দশ বছর! অবশেষে যখন এই ঘটনা সরকারের জন্য লজ্জার কারণ হয়ে দাঁড়াল, তখন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী হস্তক্ষেপ করেন। উনিশশো পঁচাশি সালে সরকার তাদের এমন এক জায়গা দেয় যা হয়তো তাদের ভাগ্যে আগের থেকেই লেখা ছিল, Malcha Mahal. নামে মহল থাকলেও বাস্তবে সেটি ছিল এক জীবন্ত কবর। না ছিল বিদ্যুৎ, না জল, না দরজা, না জানালা। কাঁটা ঝোপ আর বিষাক্ত গাছপালায় ভরা জঙ্গলের মাঝে এক ভাঙাচোরা কাঠামো, যেখানে দিনের বেলাতেও বন্য জন্তু আর হয়তো অন্য কিছুর অবাধ আনাগোনা ছিল। সেই পরিবার নিজেদেরকে বাইরের দুনিয়া থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে নিল। মহলের বাইরে একটা মরচে পড়া লোহার বোর্ডে লেখা হল, অনুপ্রবেশকারীদের দেখামাত্র গুলি করা হবে। এটা শুধু একটা সতর্কবার্তা ছিল না, এটা ছিল সেই অন্ধকার দুনিয়ার দরজা যা পার করার সাহস আর কারো ছিল না।
কিন্তু সেই ধ্বংসস্তূপে আসল ভয়ঙ্করতার আগমন ঘটে উনিশশো তিরানব্বই সালের অক্টোবরে। খবর আসে বেগম বেলায়েত মহল আত্মহত্যা করেছেন। কিন্তু এটা কোনো সাধারণ আত্মহত্যা ছিল না। কথিত আছে, তিনি তার কাছে থাকা শেষ সম্বল কিছু হিরে হামানদিস্তায় গুঁড়ো করে এক মারাত্মক ফাঁকি তৈরি করেন আর সেটা খেয়ে নেন। ওটা বিষ ছিল না, ছিল ধারালো কাঁচের মতো হীরের কুচি, যা তার গলা থেকে পেট পর্যন্ত প্রতিটি অঙ্গকে ছিঁড়ে ফেড়ে দিয়েছিল। এক অসহ্য যন্ত্রণাদায়ক ভয়ঙ্কর মৃত্যু। কিন্তু তার লাশ, তার লাশটা কেউ কোনোদিন খুঁজে পায়নি, যেন সেই ধ্বংসস্তূপের দেওয়ালই তাকে গিলে ফেলেছে। এরপর সেই মহল একে একে বাকি দুজনকেও নিজের গ্রাসে নিয়ে নেয়। প্রথমে মেয়ে সাকিনার রহস্যময়ভাবে মৃত্যু হয়, আর তারপর দু হাজার সতেরো সালে সেই বংশের শেষ প্রদীপ প্রিন্স আলী রাজা, যাকে মানুষ জঙ্গলের রাজকুমার বলত, সেও সেই চরম একাকিত্ব আর বিরানির মধ্যে দম ত্যাগ করে। সে ছিল সেই মহলের শেষ বন্দী। Malcha Mahal এর বিরান দেওয়ালে এখন শুধু সময়ের ফাটল নেই, সেখানে কয়েদ হয়ে আছে একটা গোটা পরিবারের চাপা আর্তনাদ। যারা ভুল করে ওই অঞ্চলের কাছাকাছি চলে যায়, তারা বলে যে মহলের কাছে পৌঁছতেই বাতাস ভারী হয়ে আসে, শিরদাঁড়া দিয়ে একটা বরফ শীতল স্রোত বয়ে যায়। মনে হয় যেন কারো অদৃশ্য শীতল দৃষ্টি আপনার ঘাড়ের উপর স্থির হয়ে আছে। মাথাটা এক অজানা ভারে ফেটে যেতে চায়। সম্ভবত সেই কারণেই যখন Delhi ট্যুরিজম এখানে হন্টেড হেরিটেজ ওয়াক শুরু করেছিল, তখন খুব জনপ্রিয় হওয়া সত্ত্বেও হঠাৎ করে তা বন্ধ করে দিতে হয়েছিল। সরকারি কারণ দেখানো হয়েছিল বর্ষায় ইমারত ভেঙে পড়ার ভয়। কিন্তু আসল কারণটা কি সত্যি তাই ছিল, নাকি সেই মহলের অদৃশ্য বাসিন্দার মানুষের আনাগোনা পছন্দ হয়নি? কাহিনীর সবচেয়ে ভয়ঙ্কর মোড় তখন আসে যখন the new York টাইমসের এক রিপোর্টে এই রাজ পরিবারের আসল পরিচয় ফাঁস হয়। তারা অবধের বংশধরই ছিলেন না। বেগম বিলায়েত মহলের আসল নাম ছিল বিলায়েত ভাট, লখনউ ইউনিভার্সিটির এক রেজিস্ট্রারের স্ত্রী। এটি কোনো রাজপরিবারের ট্র্যাজেডি ছিল না, ছিল এক ভেঙে যাওয়া মনের, এক মিথ্যে পরিচয়ের বোঝা বই নিয়ে অবসাদ আর চূড়ান্ত হতাশায় তলিয়ে যাওয়ার এক মর্মান্তিক কাহিনী। কিন্তু সত্যিটা যাই হোক না কেন, Malcha Mahal এ আজ যা অনুভূত হয় তা মিথ্যে নয়। বেগমের মৃত্যুর পরেই আসল ভৌতিক কাহিনীগুলোর জন্ম হয়। বলা হয় তার অতৃপ্ত আত্মা আজও সেই ধ্বংসস্তূপ পাহারা দেয়। রাতের গভীরে সেখান থেকে কোনো মহিলার চাপা কান্নার আওয়াজ ভেসে আসে।
এমন কান্না যাতে দুঃখের চেয়ে বেশি আছে তীব্র রাগ আর যন্ত্রণা। অনেকে নাকি এক ছায়ামূর্তিকে দেখেছে, ছেঁড়া খোড়া শাহী গাউনে এক মহিলা যার চুল উস্কো খুস্কো আর হাতে কিছু একটা চকচকে জিনিস নিয়ে মহলের বারান্দায় ঘুরে বেড়ায়। দু হাজার কুড়ি সালে জুনায়েদ নামের এক যুবকের অভিজ্ঞতা শুনে মানুষের আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেছিল। সে আর তার বন্ধুরা রাতে জঙ্গলে ঘুরতে গিয়ে পথ হারিয়ে ফেলে। ঘন কুয়াশা, কানে তালা ধরানো নিস্তব্ধতা। তখনই তারা ওই ধ্বংসস্তূপটা দেখতে পায়। বাইরে সেই বোর্ডটা লাগানো, প্রবেশ নিষেধ, অনুপ্রবেশকারীদের গুলি করা হবে। ওরা ব্যাপারটাকে মজা হিসেবে নিয়ে ভেতরে ঢুকে পড়ে। রাত প্রায় তিনটের সময় জোনায়েদের ঘুম ভেঙে যায় কোনো মহিলার কান্নার আওয়াজে। সে উঠে দেখে তার বন্ধুরা কেউ নেই, সে একা। ভয়ে তার রক্ত হিম হয়ে যায়। সে পাগলের মতো বাইরে ছটে। গেটের কাছে পৌঁছতেই সে তাকে দেখতে পায়, এক মহিলা, তার পরনের গাউনটা ময়লা আর ছেঁড়া, অবিনস্ত চুল তার মুখের অর্ধেক ঢেকে রেখেছে, আর বাকি যেটুকু দেখা যাচ্ছে তা মানুষের মতো নয়। তার চোখের জায়গায় যেন দুটো কালো গহ্বর। তিনি কাঁদছিলেন আর হাত থেকে চকচকে কিছু টুকরো মাটিতে ফেলছিলেন, আর সেই টুকরোগুলো পড়ার সঙ্গে সঙ্গে একটা ভয়ঙ্কর শব্দ হচ্ছিল, কির কির কির। জুনায়েদ তার জীবনের সবচেয়ে জোরে দৌড়েছিল। সে জানে না সেই রাতে সে কি করে ওখান থেকে বেঁচে ফিরেছিল। তাহলে ভাবুন, Malcha Mahal কি শুধু একটা ভাঙা ইমারত? না, ওটা একটা ফাঁদ, এমন এক জায়গা যেখানে যন্ত্রণা, পাগলামি আর এক অতৃপ্ত আত্মা একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। যেই ওই চৌকাঠ পার করে, সে নিজের সঙ্গে ওই মহলের কিছুটা বিরানি, কিছুটা পাগলামি আর একটা অদৃশ্য বোঝা নিয়ে ফেরে, যা আর কোনোদিন তার পিছু ছাড়ে না। আমাদের পরামর্শ, না, সতর্কবার্তা হল, ইতিহাসকে দূর থেকে জানুন, সম্মান করুন, কিন্তু কিছু দরজা চিরকালের জন্য বন্ধ থাকাই শ্রেয়। কিন্তু যদি কোনোদিন রাতের অন্ধকারে Delhi র কোনো নির্জন রাস্তা থেকে কোনো মহিলার কান্নার আওয়াজ পান, পিছনে ফিরে তাকাবেন না। কে বলতে পারে, বেগম হয়তো তার অসমাপ্ত কাহিনী শোনানোর জন্য আপনাকেই বেছে নিয়েছেন। শোনার জন্য ধন্যবাদ। আপনারা শুনছিলেন Raater Rahasya। প্রতি শুক্রবার শুনুন বিশালের গম্ভীর কণ্ঠে, আর প্রতি শনিবার তেজস্বিনীর শিহরণ জাগানো কণ্ঠে, শুধুমাত্র ইউটিউবে Raater Rahasya।